যখন হযরত সৈয়দনা imam hussain রাদিয়াল্লাহু তাআলা উনি যখন দুনিয়ার মধ্যে শুভাগমন করলেন, কোলের মধ্যে নিয়ে আমার কমলেওয়ালা নবী ইমাম হুসাইনের চেহারার দিকে তাকিয়ে চোখের পানি ঝরঝর করে পড়ছেন। আমার রাসূলের চোখের পানি শুরু হয়ে গেল। আমার রাসূলের চাচি হযরত উম্মুল ফদল বিনতে হারিস আমার রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে তো আপনি কান্না করার কথা না, আপনি তো খুশি হওয়ার কথা। আপনার কুলের মধ্যে আপনার নাতিকে দেওয়া হয়েছে, আপনার নয়নের পুতুলি আপনার নাতিকে আপনার কুলে দেওয়া হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদলেন কেন? আমার কমলিওয়ালা নবী বলেন, আমাকে যখন আপনি আমার এই নাতিকে কুলে দিয়েছেন, আমার এই নাতিকে কুলে নিলাম, আমি তখন সঙ্গে সঙ্গে জিবরিল মারফতে খবর পেলাম, আন্না উম্মতি সাতাকতুলু ইবনি হাযা। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের কিছু মানুষ আপনার এই নাতিকে কতল করে দেবেন, তাকে শহীদ করে দেবেন। আমার চাচি দেখুন দেখুন, আমার হাতের মধ্যে যে মাটিগুলো নিয়ে বসে আছি, আমার হাতের এই মাটিগুলো, এগুলো হলো সেই জায়গার মাটি, যেই জায়গার মধ্যে আমার নাতিকে শহীদ করা হবে। আমার রসুলের হাতে মাটিও এনে দিয়েছেন। ওই মাটিগুলো দেখে দেখে আমার কমলিওয়ালা নবী চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। এখন আমাকে বলেন একটা কথা, আমার রসুল একষট্টি হিজরির মধ্যে হযরত imam hussain শহীদ হবেন, আর আমার রসুল কাঁদতেছেন ইমাম হুসাইনের প্রেমের মধ্যে। তখন মাত্র imam hussain দুনিয়ায় শুভাগমন করেছেন। কথা বলেন, দুনিয়ায় মাত্র এসেছেন। এমন একটা সিস্টেম হলো, কোন মানুষ যখন ইন্তেকাল করে, ইন্তেকাল হওয়ার পরে ওনার জীবনী আলোচনা করা হয়, লেখা হয়। কিন্তু দুনিয়ার মধ্যে একটা মাত্র জাতে পাক ছিলেন যিনার নাম হলো ইমামে হুসাইন। উনি দুনিয়ার মধ্যে আসা মাত্র ওনার উপাখ্যান হয়ে গেছে, ওনার জীবনী লেখা হয়ে গেছে, ওনার জীবনী পড়া শুরু হয়ে গেছে। আরো বড় করে বলেন। তাহলে ইমাম হুসাইনের স্মরণ আমরা করছি না, আমার আগে আমার রসুল করেছে। কথা বলেন, আমাদের আগে আমার রসুল ওনার স্মরণ করে ফেলেছেন আগে, তারপর আমরা করতেছি। আমরা করতেছি তো একষট্টি হিজরির পর থেকে, আর আমার রসুল করেছেন যখন দুনিয়ায় এসেছেন তখন। ঠিক না বেঠিক? তাইলে বোঝা যায় এটা বেদাত নয়।